ইসরায়েলের নবম প্রধানমন্ত্রী benjamin netanyahu. Netanyahu শব্দের অর্থ ঈশ্বর দান করেছেন, কিন্তু আমার মনে হয় ঈশ্বর তাকে কোনো সুবুদ্ধি দান করেনি। netanyahu ইসরায়েলের ইতিহাসের সবথেকে দীর্ঘকালীন প্রধানমন্ত্রী। বর্তমান বিশ্বে যতজন প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ও সমালোচিত প্রধানমন্ত্রী হলেন benjamin netanyahu. তাই আজকের ভিডিওতে জানাবো একজন সাধারণ পরিবারের জন্ম নিয়ে কিভাবে বর্তমান বিশ্বে এত আলোচিত ও সমালোচিত নেতা হয়ে উঠলেন benjamin netanyahu. বন্ধুরা, আমার ভিডিওতে দেখতে পাবেন বিশ্বের সেই সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের জীবনী যারা বিশ্বে বহুল আলোচিত ও সমালোচিত, কিন্তু তারা মানুষের নজরে আসেন না। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক করবেন এবং নিজের সাথে সাথে অন্যদেরও জ্ঞান বৃদ্ধির জন্য এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং সবশেষে আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। নেতানিয়াহুর জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের একুশ অক্টোবর তেল আবিবে। তার মা জিলা সেগাল। তার পিতা বেঞ্জামিন নেতানিয়াহু, যার জন্মনাম মিলিকোভস্কি। ফিলিস্তিনে অভিবাসনের সময় নেতানিয়াহুর পিতা তার পদবি মিলিকোভস্কি থেকে হিব্রু ভাষায় রূপান্তরিত করে netanyahu রাখেন, যার অর্থ ঈশ্বর দান করেছেন। নেতানিয়াহুর বাবা ছিলেন একজন ইতিহাসবিদ, যার গবেষণার কেন্দ্রবিন্দু ছিল স্পেনে ইহুদি স্বর্ণযুগ। netanyahu তিন ভাই বোনের মধ্যে ছিলেন দ্বিতীয়। তার শৈশব ও প্রাথমিক শিক্ষা জেরুজালেমে সম্পন্ন হয়, যেখানে তিনি হেনরিয়েটা জোল্ড প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। ষষ্ঠ শ্রেণীতে তার শিক্ষিকা রুথ রুবেনস্টাইনের মূল্যায়ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে netanyahu ছিলেন ভদ্র, বিনয়ী, সহযোগিতাপূর্ণ। তিনি দায়িত্বশীল ও সময়নিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ, শৃঙ্খলাবদ্ধ, প্রাণবন্ত, সাহসী, সক্রিয় ও বাধ্য ছিলেন। যদিও বর্তমানে তার মধ্যে এই গুণগুলো আছে কিনা আপনারাই কমেন্টে জানাবেন। উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত এবং পুনরায় উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তার পরিবার ফিলাডেলফিয়ার উপশহর চেলটেনহাম টাউনশিপ, পেনসিলভেনিয়াতে বসবাস করেছিল, যখন তার পিতা benjamin netanyahu ড্রপসি কলেজে অধ্যাপনা করতেন। তখন বেঞ্জামিন চেলটেনহাম হাই স্কুল থেকে স্নাতক হন। তিনি বিতর্ক ক্লাব, দাবা ক্লাব এবং ফুটবল দলে নিয়মিত অংশগ্রহণ করতেন। উনিশশো সাতষট্টি সালে হাই স্কুল থেকে স্নাতকোত্তর হওয়ার পর netanyahu ইসরায়েলে ফিরে আসেন এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফে যোগদান করেন। তিনি একজন যুদ্ধ সৈনিক হিসাবে প্রশিক্ষণ নেন এবং আইডিএফের একটি বিশেষ বাহিনী ইউনিট সায়েরেত মাতকেলে পাঁচ বছর দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো সাতষট্টি থেকে সত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় অসংখ্য সীমান্ত অভিযানে অংশ নেন, যার মধ্যে ছিল উনিশশো আটষট্টি সালের মার্চের কারামেহের যুদ্ধ।
তিনি ধীরে ধীরে ইউনিটের টিম লিডার হয়ে ওঠেন। তিনি যুদ্ধে বহুবার আহত হন। তিনি আবারও অনেক মিশনে অংশ নেন, যার মধ্যে ছিল উনিশশো আটষট্টিতে লেবাননে ইসরায়েলি অভিযান এবং উনিশশো বাহাত্তর সালের মে মাসে সাবিনা ফ্লাইট পাঁচশো একাত্তর উদ্ধার অভিযান, যেখানে তিনি কাঁচ গুলিবিদ্ধ হন। তিনি উনিশশো বাহাত্তর সালে সক্রিয় সেবা থেকে অব্যাহতি পান, কিন্তু সায়েরেত মাতকেল রিজার্ভে থাকেন। অব্যাহতির পর তিনি যুক্তরাষ্ট্রে পড়তে যান। উনিশশো বাহাত্তর সালের শেষের দিকে netanyahu স্থাপত্যবিদ্যা অধ্যয়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি বা এমআইটিতে ফিরে আসেন। উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধে অল্প সময়ের জন্য ইসরায়েলে ফিরে আসার পর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যান এবং স্থাপত্যবিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো পঁচাত্তর সালের ফেব্রুয়ারিতে এবং উনিশশো ছিয়াত্তর সালে M I T Sloan School of Management থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। একই সময়ে তিনি রাষ্ট্রবিজ্ঞানে ডক্টরেট ডিগ্রির জন্য অধ্যয়ন করছিলেন, কিন্তু তার ভাই মৃত্যুতে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। এমআইটির অধ্যাপক লিওন বি গ্রেইসার বলেছিলেন যে netanyahu খুব মেধাবী ছিলেন এবং সংগঠিত ও শক্তিশালী। তিনি জানতেন কি করতে চান এবং কিভাবে তা সম্পন্ন করতে হয়। netanyahuকে বস্টন, ম্যাসাচুসেটসের বস্টন কনসাল্টিং গ্রুপে একজন অর্থনৈতিক পরামর্শক হিসাবে হেড হান্ট করা হয়েছিল, যেখানে তিনি উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত কাজ করেছিলেন। বস্টন কনসাল্টিং গ্রুপে তিনি মিট রমনির সহকর্মী ছিলেন, যার সাথে তার দীর্ঘস্থায়ী বন্ধুত্ব গড়ে উঠেছিল। উনিশশো আটাত্তর সালে netanyahu ইসরায়েলে ফিরে আসেন। উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত তিনি জোনাথন netanyahu সন্ত্রাস বিরোধী ইনস্টিটিউট চালান, একটি বেসরকারি সংস্থা যা সন্ত্রাসবাদ নিয়ে অধ্যয়নে নিবেদিত। এই ইনস্টিটিউট আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে আলোচনায় কেন্দ্রিত বেশ কয়েকটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করে। উনিশশো আশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তিনি জেরুজালেমে রিম ইন্ডাস্ট্রিজের বিপণন পরিচালক ছিলেন। এই সময়কালে netanyahu মন্ত্রী মোসে অরেন্স সহ বেশ কয়েকজন ইসরায়েলি রাজনীতিবিদদের সাথে তার প্রথম সংযোগ স্থাপন করেন। অরেন্স তাকে ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসে তার ডেপুটি চিফ অফ মিশন হিসাবে নিয়োগ দেন। যখন অরেন্স মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন, এই পদে তিনি উনিশশো বিরাশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত ছিলেন। উনিশশো বিরাশি সালে লেবানন যুদ্ধের সময় তাকে সায়েরেত মাতকাল রিজার্ভে ডাকা হয় এবং তিনি সেবা থেকে মুক্তির অনুরোধ করেন। পরিবর্তে ইসরায়েলের মুখপাত্র হিসাবে কাজ করতে তিনি পছন্দ করেন। উনিশশো চুরাশি থেকে উনিশশো অষ্টাশি সালের মধ্যে netanyahu জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করেন। netanyahu রাব্বি মোনাচেম এম স্লেয়ারসন দ্বারা প্রভাবিত হন, যার সাথে তিনি উনিশশো আশির দশকে একটি সম্পর্ক গড়ে তোলেন। তিনি স্লেয়ারসনকে আমাদের সময়ের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি বলে উল্লেখ করেন। এই সময়ে netanyahu ভবিষ্যতের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পিতা ফ্রেড ট্রাম্পের সাথে বন্ধুত্ব গড়ে তোলেন।
netanyahu তিনবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী ছিলেন মিরিয়াম ওয়েজম্যান, যাকে তিনি ইসরায়েলে তার সামরিক সেবার সময় দেখেছিলেন। তারা উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যান এবং সেখানেই তারা বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে যার নাম নোয়া। উনিশশো আটাত্তর সালে ওয়েজম্যান গর্ভবতী থাকাকালীন netanyahu ব্রিটিশ শিক্ষার্থী ফ্লেয়ার কোটসের সাথে সম্পর্ক শুরু করেন। এই সম্পর্কের কারণে তার প্রথম বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে উনিশশো একাশি সালে তিনি কিটসকে বিয়ে করেন, যিনি ইহুদি ধর্মে রূপান্তরিত হন, তবে তাদের বিবাহ উনিশশো অষ্টাশি সালে বিচ্ছেদে শেষ হয়। তার তৃতীয় স্ত্রী সারা বেন আর্টজি একজন এল আল ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ছিলেন। তারা উনিশশো একানব্বই সালে বিয়ে করেন এবং তাদের দুই ছেলে রয়েছে, ইয়ার এবং আভনার। উনিশশো তিরানব্বই সালে netanyahu সরাসরি টেলিভিশনে স্বীকার করেন যে তিনি তার পাবলিক রিলেশনস উপদেষ্টা রুথ বারের সাথে একটি অবৈধ সম্পর্কে জড়িত ছিলেন। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে মিডিয়া রিপোর্ট করেছিল যে তার ইতালীয় আমেরিকান মহিলা ক্যাথরিন প্রাইস মন্দরের সাথে কুড়ি বছরের বন্ধুত্ব ছিল। netanyahu দু হাজার তিন সাল থেকে রাইট ব্যান্ডেল ব্রাঞ্চ ব্লক বা আর বি বিবিতে ভুগছেন। দু হাজার বাইশ সালের বাইশ জুলাই তার শরীরে একটি পেসমেকার স্থাপন করা হয়। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে তার একটি হার্নিয়া ধরা পড়ে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে প্রস্রাবের সংক্রমণজনিত কারণে তার প্রোস্টেট অপসারণ করা হয়। রোমানিয়ায় জন্মগ্রহণকারী পেডিয়াট্রিস্ট হারমান বেরকোভিটস হলেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং ঘনিষ্ঠ বন্ধু।